রাধে রাধে, হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কথা। বশিষ্ঠেরে জিজ্ঞাসিল দিলীপ রাজন, শ্রীকৃষ্ণেরও জন্ম কথা করিব শ্রবণ। ভাদ্রের রোহিণী কৃষ্ণ পক্ষে অষ্টমীতে, ভগবান কি কারণে উদয় ধরাতে। বশিষ্ঠ বলেন তবে শুনো রাজন, গোলক ত্যাজিয়া হরি কিসেরও কারণ। ধরা পরে আবির্ভাব দেবকী উদরে, পুণ্যবান কথা যাহা শুনো ভক্তি ভরে। মথুরায় কংস নামে ছিল নরপতি, অহংকারে উন্মত্ত রহে দিবারাতি। তার অত্যাচারে কষ্ট পেয়ে বসুন্ধরা, কৈলাসে মহেশ পাশে আসিলেন তরা। বসুমতী দুঃখ শুনি দেব শূলপাণি, বিষাদে অধীর হয়ে কহিলেন তিনি, এসো যাই ব্রহ্মলোকে লয়ে দেবগণে, ব্যবস্থা নিশ্চয় হবে কংসের নিধনে। এতেক বলিয়া শিব দেবগণে লয়ে, ব্রহ্মলোকে যান সবে ব্রহ্মার আলয়ে। তাহাদের কথা শুনি ব্রহ্মা পদ্মাসন, ক্ষীরোদেতে চলিলেন লয়ে দেবগণ। গিয়ে সেথা স্তব স্তুতি করে দেবগণ, হইলেন স্তবে তুষ্ট দেবনারায়ণ। ত্যাগ করি যোগনিদ্রা শ্রীলক্ষ্মীর পতি, মৃদু হাসি কহিলেন দেবগণ প্রতি, কি কারণে হেথাকারে করো আগমন, মম পাশে বিবরিয়া বলহ বচন। তবে ব্রহ্মা কহিলেন শুনো জনার্দন, অত্যাচারী কংসেরও দুরন্ত যেমন। শিববরে মহাশক্তি পেয়ে কংসাসুর, সদা ধরিত্রীরে দেয় যাতনা প্রচুর। দৈববাণী বলেছেন ভাগিনারও হাতে, কংস হইবে বধ কহি ভালো মতে। দেবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, ধরিত্রীর দুঃখ কষ্ট করুণ মোচন। বিশ্বপতি কহে তবে শুনো মহেশ্বর, আমারও সঙ্গেতে দাও সতীরে আমার। তোমার লীলা অবসানে পুনঃ আসিবে ফিরিয়া। এত বলি উমা রমা সাথেতে লইয়া, মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ। দেবকী উদরে নিজে আবির্ভাব হন।
ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, নিশাতে রোহিণী নক্ষত্র জয়ন্তীতে, চারিদিক আলোকিত করিয়া শ্রীহরি আবির্ভাব ধরাধামে শিশুরূপ ধরি। বসুদেব ভার্যা সহ হেরি পুত্র মুখ, ভাবিয়া চিন্তিয়া তবে করে মহাদুঃখ। কেমনে রক্ষিব পুত্রে কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা না পাই মনেতে। স্বয়ং নারায়ণ তিনি অন্তরে জানিল, ত্যাজি চতুর্ভুজ প্রভু দ্বিভুজ হইল। সহসা সে কারাগারে দৈববাণী হয়, ত্বরা করি শিশু লয়ে যাও নন্দালয়। সবে সেথা নিদ্রাগত আমারও মায়ায়, শিশু লয়ে অবিলম্বে যাও নন্দালয়। ভগবান যেই কালে আবির্ভূত হন, যোগমায়া যশোদার গর্ভে জন্মলন। তারপর ভগবান কহে বসুদেবে, মোরে লয়ে নন্দালয়ে রাখিতে হইবে। নন্দেরও হইল কন্যা লইয়া তাহাকে, ফিরিয়া আসিয়া তারে দেবে দেবকীকে। বসুদেব সেই কালে গমন করিল, কারাগৃহের লৌহদ্বার মুক্ত যে হইল। মেঘগণ ঘন ঘন করিছে গর্জন, বৃষ্টিধারা অবিরল হতেছে পতন। স্বয়ং অনন্তদেব সর্পরূপ ধরি, কৃষ্ণ শীর্ষ পরিরয় নিবারণে বাড়ি। ছত্র সম ফনা তার করিয়া ধারণ, বসুদেব পশ্চাতে করেন গমন। বসুদেব হেন মতে চলিতে লাগিল, আসি যমুনার তটে উপনীত হল। বহিছে দুকূলে বন্যা, বসুদেব ভাবে, এ দুর্যোগে কেমনেতে নন্দালয়ে যাবে। হায় কি হইবে বলি ভাবিতে লাগিল, অন্তর্যামী ভগবান অন্তরে জানিল। ঈশ্বরেরও মায়াতে জল আসে যে কমিয়া, শিবারূপে পার হয়ে যায় মহামায়া। তাহারও পশ্চাৎ হয়ে বসুদেব যান, জলমধ্যে মায়া করি পড়ে ভগবান। কাঁদে বসুদেব পুনঃ শিরে হাত দিয়া, যমুনা সে বয়ে কৃষ্ণে নিজ গারে নিয়া।
যমুনার সাধ পূর্ণ শ্রীহরি পাইয়া, কিছু পরে ওঠে কৃষ্ণ উপরে ভাসিয়া। বসুদেব মহানন্দে তুলিলয় কোলে, পার হয়ে যমুনা আসিল গোকুলে। বসুদেব তারপর আসি নন্দালয়ে, দেখে যশোদার পাশে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত, নাহি জানে কেহ কিছু সবে নিদ্রাগত। যশোদা ও পুত্র কন্যা কিছু না বুঝিল, জানে এক শিশু মাত্র জনম লভিল। যোগমায়া কন্যা লয়ে দেবকীকে দিয়া, কারাগারে যথাস্থানে রহিল বসিয়া। যোগমায়ার মায়া বলে বন্ধন ঘটিল, পুনরায় কারাগারে আবদ্ধ হইল। যোগমায়া সদ্যজাত শিশুর মতন, ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। কংস পাশে এক রক্ষী করিয়া গমন, দেবকীর জন্মে শিশু করে নিবেদন। কংসাসুর শুনি তাহা আসে কারাগারে, দেখিল কন্যা এক দেবকীর ক্রোড়ে। ক্রোধে কংস উদ্যত কন্যা ধরিবারে, কন্যারে দেবকী বক্ষে জড়াইয়া ধরে। করিয়া মিনতি কংসে বলে আর বার, দাও রাজা প্রাণদান কন্যারে আমার। না শুনে তাহারও কথা মহাপাপী কংস, কন্যারে করিতে চায় চিরতরে ধ্বংস। শিশুপদ ধরি তবে ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠ পরি তারে নিক্ষেপ করিল। শিশু কন্যা কিন্তু সেই কংস হাত হতে, উঠে যায় শূন্য মার্গে না পড়ে শিলাতে। অষ্টভুজা হয়ে কন্যা মহাদেবী রূপে, কহিলেন সেই দুরাচারী কংস ভূপে। শুনো দুষ্ট কংস মোরে শোনো রে বচন, কোনো লাভ নাহি মোর বধিয়া জীবন। যিনি তোর শত্রু ভবে বালক রূপেতে, বাড়িতেছে গোপকুলে সেই গোকুলেতে। সুতরাং নির্দোষী দেবকী বসুদেবে, হিংসিলে উভয়ের কিবা ফল হবে। হেন বাক্য বলি কংসে মাতা ভগবতী, কৈলাস ধামেতে যান যথা পশুপতি। দেবীর সে বাক্য কংস করিয়া শ্রবণ, অতি বড় চিন্তান্বিত হইল তখন। কৃষ্ণকে মারিতে কংস বহু চেষ্টা করে, শত চেষ্টা সত্ত্বেও কংস নাহি পারে।
অবশেষে ধনুর্যজ্ঞ করে আয়োজন, কৃষ্ণ বলরামে কংস করে নিমন্ত্রণ। সেই যজ্ঞে কৃষ্ণ কংসে নিধন করিল, বসুদেব দেবকীরে উদ্ধার করিল। দয়াময় কৃষ্ণচন্দ্র লীলা প্রকাশিল, যে কারণে ধরাধামে আবির্ভাব হইল। জন্মাষ্টমী ব্রত কথা সমাপন হইল। ভক্তবৃন্দ সবে মিলি হরি হরি বল। জন্মাষ্টমী ব্রত কথা যে করে পঠন, আর ভক্তি ভরে যারা করায় শ্রবণ, পরম সুকৃতি লাভ হইবে তাহাতে। কৃষ্ণ নামে যত বিঘ্ন বিদূরিত হবে, তাহারও পরম সিদ্ধি লাভ সুনিশ্চয়। যতেক দুঃস্বপ্ন আদি হইবে ক্ষয়। প্রাতঃ গাত্রোত্থান করিয়া যে জন শ্রীকৃষ্ণ অবতারে করিবে স্মরণ, সেই জন সর্বপাপে বিমুক্ত হইয়া পুণ্যধামে যান চলি বিমানে চড়িয়া। জন্মাষ্টমী ব্রত কথা ধনপতি ভনে, শ্রোতাগণে হরিপ্রীতি বাড়ে দিনে দিনে। অতএব মায়ামোহ ত্যাজি বুদ্ধিমান, নিত্য তত্ত্ব শ্রীকৃষ্ণ ভক্তি করুণ সন্ধান। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কথা সমাপ্ত। হরি হরি বল, রাধে রাধে।